আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা আপনারা জানেন, বর্তমানে সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধানদেরকে লাঞ্ছিত করে, অপমান করে, বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়ার চিত্র এবং অব্যাহতি দেওয়ার চিত্র আমরা চোখে পড়েছে। এটা আমরা শুরুতেই বলে রাখি, কোনো অন্যায় আমরা সমর্থন করি না। এই জুলুম করে বা তাদেরকে জোরপূর্বক তাদের রিজাইন নেওয়া, এটা আমরা প্রথমেই প্রত্যাখ্যান করি বা এটা আমরা সমর্থনযোগ্য না। তবে কয়েকটি কথা না বললেই নয়, দীর্ঘদিন ফ্যাসিস্ট সরকারের নিয়ন্ত্রণে থেকে এই সমস্ত প্রধান শিক্ষকরা দলীয় সাইনবোর্ড ব্যবহার করে অথবা দলীয় কোনো প্রভাব প্রতিপত্তি খাটিয়ে প্রতিষ্ঠানে তারা যেই কাজ করেছে বা প্রতিষ্ঠানকে তারা নিজের প্রতিষ্ঠান মনে করে যেই পর্যায়ে প্রতিষ্ঠানকে নিয়ে গেছে, সেটা আমরা কখনোই সমর্থন করি না। আপনারা এই দেশের যদি প্রতিষ্ঠান প্রধানকে জরিপ করেন, 90 থেকে 99% পর্যন্ত প্রতিষ্ঠান প্রধান অসৎ, দুর্নীতিবাজ। হয়তো 1-2% প্রতিষ্ঠান প্রধান ভালো থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম প্রতিষ্ঠান প্রধান এরা শিক্ষক, এরা মানে শিক্ষক সর্বোচ্চ জায়গায় তারা আছে, প্রতিষ্ঠান তারা পরিচালনা করে, কিন্তু তাদের দুর্নীতি, তাদের স্বজনপ্রীতি, তাদের নৈরাজ্য এবং তাদের জবরদখল কোনো কিছুই তারা কমতি রাখে নাই। যত প্রকার মানে সহকারী শিক্ষকদেরকে স্টিম রোলার চালাইছে, শিক্ষার্থীদের সাথে দুর্ব্যবহার করেছে। আপনার বিভিন্ন জায়গায় দেখেছেন যে বিভিন্নভাবে এই সমস্ত প্রধান শিক্ষকদের দ্বারা বিভিন্ন শিক্ষকরা, শিক্ষার্থীরা লাঞ্ছিত হয়েছে এবং তারা তখন কথা বলতে পারে নাই, তারা দলীয় পদবি অথবা দলীয় প্রভাবকে তারা কাজে লাগাইছে। অতএব এখন যেহেতু সুযোগ আসছে মানুষের কথা বলার, সেহেতু মানুষ কথা বলবে বা মানুষ এই সুযোগটা নেবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। অতএব আমি আজকের যে বিষয়টা বলতে চাই, যে আমরা আবারও বলতে চাই যে কোনো শিক্ষক যারা দুর্নীতি করেছে, প্রধান শিক্ষকরা বা খারাপ কাজ করেছে, দীর্ঘদিন এইসব অসৎ কাজে লিপ্ত ছিল, আপনারা তাদেরকে আইনের হাতে তুলে দিন বা সাংবিধানিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন অথবা তাদের সরকারকে সহযোগিতা করেন, আর্মি বা যৌথ অভিযান সহযোগিতা করেন, যাতে তারা তাদের দুর্নীতি বা তাদের অপকর্ম বা জনসম্মুখে আনতে পারে বা সঠিক তদন্তের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারে। কিন্তু কোনো প্রতিষ্ঠান প্রধানকে জোরপূর্বক মানে জবরদস্তি বা প্রতিষ্ঠান ভাবমূর্তি নষ্ট হয়, শিক্ষাঙ্গনের ভাবমূর্তি নষ্ট হয়, শিক্ষার্থীর ভাবমূর্তি নষ্ট হয়, আসলে এমন কাজ করবেন না। পাশাপাশি কোনোভাবেই যেন দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষকরা পার পেয়ে না যেতে পারে, এই জন্যে মানে এই দেখলাম যে গতকালকে প্রধান শিক্ষক ফোরাম নামে একটা সংগঠন করছে, তাদের কাজ কি? এই দুর্নীতিবাজদের রক্ষা করা। যদি আপনাদের কাজ দুর্নীতিবাজদের রক্ষা করা, তা কই আপনারা দাবি দাওয়া দিয়েছেন অনেকগুলো দেখলাম, একটা দাবি তো আপনারা বলেন নাই যে আমরা আমাদের ভিতরে যত দুর্নীতিবাজ শিক্ষক আছে তাদেরও বিচার চাই, কই সেটা তো চান নাই। কারণ আপনাদের হেডমাস্টাররা কি দুর্নীতি করে নাই, খারাপ আচরণ করে নাই? আমরা এইটার বিচার চাই। ভালো খারাপ মানে আপনারা আপনাদের পক্ষে দাবি করবেন, আপনাদের ভিতরে যত খারাপ লোক আছে তাদের বিচার আপনাদের দাবি করতে হবে। আর যদি সেটা না করেন তাহলে হয়তো অন্য এই নৈরাজ্য থামানো যাবে না। সেই জন্য আপনাদেরকে বলছি, আপনাদের এখন এবং আশাপাশি আরও একটা কথা বলি যে আপনাদেরকে বের করে দেবে কেন? যারা অসৎ কাজ করছেন, যারা দুর্নীতি করছেন, যারা খারাপ কাজ করছেন, শিক্ষকদের সাথে খারাপ আচরণ করছেন, এই ইচ্ছামতো ব্যবহার করছেন, তারা আর প্রতিষ্ঠানে যাইয়েন না, এমনি রিজাইন দিয়ে চলে যান। তাইলে তো আপনাদেরকে কেউ জোর করে রিজাইন দিয়ে যাবে না। যে বোঝেন যে আমার প্রতিষ্ঠানে গেলে আমার ভাবমূর্তি থাকবে না, তাহলে আপনি আগে থেকেই চলে যান, ঠিক আছে? কিন্তু আপনি মানে প্রতিষ্ঠানের এতদিনে নৈরাজ্য কইরা এখন আবার প্রতিষ্ঠানে যাইয়ে প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট করেন না এবং শিক্ষাঙ্গনের ভাবমূর্তি নষ্ট করবেন না। তো ধন্যবাদ। আমরা উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি এবং শিক্ষাঙ্গনের পরিবেশ যেন ঠিক থাকে এবং শিক্ষক শিক্ষার্থীদের মানে সেই ভালোবাসা, সেই বন্ধন আবার অটুট থাকুক, শিক্ষাগুরুর মর্যাদা প্রতিষ্ঠিত হোক, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।